মানুষের মাথায় ফুট চাপে আর আমার মাথায় চেপেছিল ফুলকপি কোন দুঃখে আমি সেদিন ফুলকপি নিয়ে একটা ছড়া লিখেছিলাম শীতের দিনে তোমার কাছে ফুল চাইনি প্রিয় সময় পেলে রান্না করে ভাজা ফুলকপি দিও ফেসবুকে ছড়া পোস্ট করার পর আমার জীবন এবং যৌবন ভাজা ভাজা তিলের খাজা হয়ে গেছে আমার বউ আমাকে বলল এই কবিতা কার উদ্দেশ্যে লিখেছ আমি সরল বেলায় বললাম কার উদ্দেশ্যে মানে তারপর ও একদমে অনেকগুলি প্রশ্ন করল সব মিলিয়ে প্রায় সব পাঁচে খবর প্রশ্ন আমার মনে নেই অল্প কয়েকটা মনে আছে যেমন প্রথম লাইনে একটা শব্দ আছে প্রিয় ও বললো কে তোমার প্রিয় কে তোমাকে ফুল দেয় কেন দেয় কিভাবে দেয় কোথায় দেয় দিলে কয়বার দেয় কী ফুল দেয় আর কি কি দেয় কি কি দিতে বাকি রাখছে তাজা ফুল না প্লাস্টিকের ফুল কার কাছে তুমি শীতে ফুলের বদলে ফুলকপি চাইছো এত কিছু থাকতে ফুলকপি চাইতে গেলে কেন কাঁচা ফুলকপি না চেয়ে রান্না করা ফুলকপি কেন চাইলে অন্য কোনো মেয়ে কেন তোমার জন্য ফুলকপি রাখবে ঘরের রান্না মুখে রচনা ফুলকপি মানে কি সবজি ফুলকপি না এর অন্য গোপন অর্থ আছে সারা জীবন ফুলকপি খেয়েও শখ মেটেনি আর কত ফুলকপি চাও গবে তোমার পেট ভরবে বেড়ে হচ্ছ আর খিদে বাড়ছে পেয়েছো কি তুমি তোমাকে কি আমি খেতে দিই না রাস্তা ফুলকপি চেয়ে বেড়াও আজ ফেসবুকে চাইছ কালকে থালা নিয়ে রাস্তায় বসবে পরশুকি পত্রিকা বিজ্ঞাপন দেবে আমার কাছে চাইলে কি আমি আর ফুলকপি দিতাম না সর্বশেষ প্রশ্নটা বড়ই নির্মাণ। তোমার এত লোস কেন আমি কোনো প্রশ্ন উত্তর গুছিয়ে দিতে পারিনি ফলে আমার জীবন হয়ে গেছে ফুলকপি নয়। সকালে রুটির সাথে ফুলকপি ভাজা দুপুরে রান্না করা ফুলকপি রাত্রে ফুলকপি দিয়ে মাছ বেলায় বেলায় ফুলকপি আর ফুলকপি মাঝখানে ফুলকপির স্যুপ পর্যন্ত খেতে হয়েছে আমাকে গত এক সপ্তাহে আমি যে পরিমাণ ফুলকপি খেয়েছি মাটি ও মানুষের উপস্থাপক সাহেব সিরা সাহেব তার গোটা জীবনে এতগুলি ফুলকপি চোখে দেখেননি আর সন্ধ্যায় বললাম আদাদের একটু চা করে দাও সর্দি লেগেছে ও পাথর মুখ করে চা বানাতে গেল আমি ভয়ে ভয়ে রইলাম চা আদার বদলে ফুলকপি দিয়ে ফেলে কিনা কে জানে আল্লাহ রসের সহমতে বাদে আদা চা নিয়ে আসলো গলাটা একটু কোমো করে বললো খালি পেটে চা খেব না ফুলকপির বড়া ভেজেছি ওটা খেয়ে তারপর চা খাবশ আরেকটা প্রশ্ন ছিল এখন মনে পড়ছে কি আছে ফুলকপিতে যা আমার নেই সজিদ আরেকটা প্রশ্ন ছিল এই মাত্র মনে পড়ল সত্যি করে বলতো আমাকে না জানিয়ে তুমি এই পর্যন্ত কতগুলি ফুলকপি খেয়েছো কি লুকিয়ে